নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজও মায়ের কিছু কথা শুনব। মাকে পেলেই তো সব পাওয়া হলো, তার করুণা থাকলেই তো সব কিছু হলো। আমি মাকে ভুলে যেতে পারি সংসারের পোষণে দলিত হয়ে, ধুলি কাদায় মলিন দৃষ্টি হয়ে, কিন্তু মা যদি আমায় স্মরণে রাখেন তাহলেই তো সুপথে চলতে পারব। মা যদি স্মরণ করে কোলে তুলে নেন, কোলে কোলে রাখেন, সংসারের মৃত্তিকা গায়ে মাখতে না দেন, তবেই তো আমি হব নির্মল সুন্দর। এই ভেবে মায়ের কাছে শুধু একটি প্রার্থনা জানিয়েছিলাম, মা আপনি আমায় মনে রাখবেন। তিনবার এই প্রার্থনা জানাই। তিনবারই তিনি অভয় দিয়ে বলেছিলেন, হ্যাঁ তোমাকে মনে রাখব। পরে সেবক বরদা মহারাজের মুখে শুনেছিলাম, আমি চলে আসার পর মা তাকে ডেকে বলেছিলেন, দেখ গো, ছেলেটি তিন সত্যি করিয়ে নিলে। মায়ের মুখ থেকে যা কিছু বেরোবে তাই সত্যি। তিনি ত্রিসত্য করে বলেছিলেন, আমায় ভুলবেন না। এই আমার জীবনের পরম প্রাপ্তি, পরম আশীর্বাদ, পরম অভয়, বল, ভরসা ও সান্ত্বনা। প্রণাম মা। সকলের মঙ্গল করো মা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই ছোট ছোট ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।